প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন।
বাদশাহেবগণ, শুনুন জনাব, আমার পুত্র আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা।
হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কি কখনো জানতো। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসেন পাতি হাঁস।
আর রেলগাড়ি হচ্ছে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম যানবাহন। রেলগাড়ির যে অংশে দুর্ঘটনা হয় শুধু সেই অংশের মানুষই হতাহত হন, আর তাদেরকে বাঁচানোর উপায় থাকে।
বনের পশু থাকুক বনে, ঘরের পশু ঘরে শোনে।
এই যে বাবা চাটাচ্ছিলি, শুনতে বাইরে কার কি বাবার বাবু বন্দি রাখবে, ডাকিস না হয় বিকেলে।
পরদিন সকালে উঠে দেখলো মুরগিটি একটি সোনার ডিম পেড়েছে। সূর্যের আলোয় ডিমটি চকচক করছে। সেদিন রাতে লোকটি মুরগিটির কাছে গিয়ে বলল, শোনো মুরগি, তুমি যদি কাল সকালে তোমার পেট থেকে সব ডিম বের না করো, তাহলে আমি তোমার পেট কেটে সব ডিম বের করে নেব।
বাবা কি মজা, টাট্টু ঘোড়া পারল ডিম, শেয়াল দিল গা। দুদিন পরে বের হলো এক কানা বকের ছা। বাবা কি মজা। এক তারা দুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। আমরা ফুল পাখিদের দলে ডানা ছাড়াই উড়ি, ওই আকাশে মেঘের পাশে ওড়াই রঙিন ঘুড়ি, আমরা ফুল পাখিদের দলে।
নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর, নম নম নম।
না না, এভাবে চলতে পারে না। এভাবে চললে তো এই নগর জনমানব শূন্য হয়ে পড়বে।
জালের মতো ছড়িয়ে পড়েছে এই রোগ, শত শত মানুষ মারা যাচ্ছে। যে যেভাবে পারছে রাজ্য ছেড়ে পালাচ্ছে।
আর ওই নাকপাড়ের লোকেদের তো কিছু না কিছু একটা লেগেই চলেছে।
হ্যাঁ ভাই, নদীর পাশে গ্রাম বলে কি তারা সব পানি মাছ ঘাট পাবে? আমরা পাবো না? আরে ওই দেখো না কিভাবে আসছে। বাঁচাও, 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 বাঁচাও!
দরজা খুলে বিউটি খালা। আয় বধূ আয়, সোনা বালা দেব তোরে, আয় বধূ আয়, রূপা হীরা দেব তোরে, আয় বধূ আয়। দেখ বাছা, চাঁদ পাড়া মুখ হয়েছে, একেবারে তোমার মতো।
আজ থেকে আমার রাজপুত্রের নাম গোপীচাঁদ।
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে।
আর কান্দিস না মা, আমি আমার ভুল বুঝতে পারছি। কাল থেকে তুই স্কুলে যাবি।
সত্যি বলছো?
হ হ হ হ, সত্যি। কি, এবার তোমরা সব বন্ধুরা খুশি তো?
হ্যাঁ চাচা, আমরা অনেক খুশি। সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। বাধা বাঁধুক জীবনে, বাধা বাঁধুক জীবনে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে।
শিক্ষা শুধু কিছু অঙ্ক শেখা, কিছু বাংলা গদ্য পদ্য পড়া আর এবং ইংরেজি পড়া বা এইরকম বাকি কিছু করা নয়। এই যে শিক্ষার মধ্য দিয়ে আমরা অতীত ইতিহাস, অতীতের যে ভালো ভালো ইতিহাসগুলো এবং ইতিহাসের ধারাবাহিকতা, এগুলো তুলে ধরা এবং জানা, এটাই শিক্ষা। এবং সেটা তোমরা পাচ্ছ ফুলকিতে সহজ পাঠে তোমাদের দিদিমণিদের মাধ্যমে, বা তোমরা নিজেরাও তোমাদেরকে উৎসাহিত করেছে, হ্যাঁ, নিজেরাই যেগুলো বের করেছো বই পড়ে, আমি ভীষণ খুশি হলাম।
গোপীচাঁদের সন্ন্যাসটা কিন্তু খুব মধ্যযুগের বিখ্যাত একটা কাব্য। ওই কাহিনীটা যে তোমরা সন্ধান করেছো, এটা তোমাদের আমি খুবই বাহবা দেবো, যে এগুলো খুব রেয়ার এবং হারিয়ে যাওয়া সম্পদ আমাদের।
যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃত দাস থেকে যাবে।
Sergeant Major Morris placed a severed monkey's paw on the table. The family was broken by grief. Until one day, Missus White begged her husband to use the paw one more time to bring her child back. Despite his dread, Mister White picked up the paw one more time.
ওলো শেফালি, ওলো শেফালি, আমার সবুজ ছায়ার প্রদোষে তুই জ্বালিস দীপালি। ওলো শেফালি, ওলো শেফালি।
আজ শরতে আনন্দ ধরে না রে ধরণীতে, আজ শরতে আনন্দ ধরে না রে ধরণীতে, আজ শরতে।
চিরল চিরল পাতার ফাঁকে ঝিলিক ঝিলিক রোদ, গাছের ডালে সকালবেলা কোন পাখিটির গান, শুনি তোমার আহ্বান ও মেঘ, তোমার আহ্বান। তোমার সাথে ছুটবো আমি, নিরুদ্দেশে যাব, আমি তোমার অসীম পথের সঙ্গী হতে চাই, তোমারই গান গাই ও মেঘ, তোমারই গান গাই।
তো সাংস্কৃতিক অনুষ্ঠান, সংস্কৃতি শব্দটা আমাদের যে জীবনের যেন একটা অপরিহার্য বিষয়। সংস্কৃতির দুটো উপাদান থাকে, একটা ম্যাটেরিয়াল, একটা ইম্যাটেরিয়াল। তা আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সামগ্রী আমরা সংগ্রহ করি, ঘর সাজাই, সেগুলো আমাদের ম্যাটেরিয়াল এলিমেন্টস। আর সাহিত্য সংস্কৃতি চর্চা, এটা হচ্ছে আমাদের ইম্যাটেরিয়াল এলিমেন্টস। আমি একেবারেই আপ্লুত হয়েছি তোমাদের পরিবেশনা দেখে। এই অল্প বয়সে তোমরা চর্চার মাধ্যমে নিজেকে একেবারে পাকাপোক্ত করে নিয়েছো। এটা আমাদের জন্য ভীষণভাবে আশা জাগানিয়া কতগুলি বিষয়।